ফ্যাসিস্টদেরকে আমরা যেমন একতাবদ্ধ হয়ে বিদায় দিয়েছিলাম, কিন্তু আমরা একতাবদ্ধ হয়ে দেশ সংস্কারে অংশগ্রহণ করতে পারিনি। এই ব্যর্থতার দায় প্রথমত ছাত্রদেরকে নিতে হবে, তারপর বাকি সবাইদেরকে নিতে হবে। কারণ ছাত্রদের ডাকেই কিন্তু শ্রমিক জনতা সারা রাস্তায় নেমেছিল। সুতরাং এই দায় ছাত্রদেরকে নিতে হবে। আর আমাদেরকে প্রশ্ন করতে শিখতে হবে সবার আগে। এই দেশ আমাদের, এই দেশ আপনার আমার সকলের দেশ। সুতরাং আমাদেরকে প্রশ্ন করতে শিখতে হবে, কিছু লক্ষ্য দিতে হবে যে এই রাষ্ট্র কিভাবে আগামী দিনে চলবে। এই রাষ্ট্র কি, আপনারা কি চান যে আগামীতে যারা রাষ্ট্র চালাবে তারা কি ফ্যাসিস্টদের মতো চালাবে নাকি ভিন্নতা হবে? অবশ্যই ভিন্নতা চাই আমরা, কিন্তু ভিন্নতার জন্য আপনারা কি কোনো রূপরেখা দিচ্ছেন? এই রাষ্ট্র আমরা যেমন অভ্যুত্থান ঘটেছি, তেমনইভাবে আমাদেরকে এই রাষ্ট্রের জন্য আগামী দিন কিভাবে চলবে সেটা নির্ধারণ করবে আমাদের ছাত্র সমাজ ইনশাল্লাহ। একই সাথে এই রাষ্ট্রকে, এই রাষ্ট্রের যারা এখন মূল চালিকা শক্তি আছে, তারা এখনো পর্যন্ত ফ্যাসিস্টদেরকে পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে। কিন্তু আমরা কি এই ফ্যাসিস্টদের পুনর্বাসন চাইছিলাম? এই ফ্যাসিস্টদের পুনর্বাসন বন্ধ করতে হবে। আমাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে সবাই যাতে একসাথে দেশ সংস্কারে অংশ নিতে পারে, সেই সংস্কারের আওয়াজ উঠুক সকলের থেকে, এবং আপনারা সেই লক্ষ্যগুলো ঠিক করে দেন যে আমরা কোন লক্ষ্যে আগাতে পারি। সকলের সমান অংশগ্রহণে হোক আগামী দিনের সংস্কারের শপথ, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি।